मेरी हर धड़कन क्या बोले है, सुन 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 साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन की आए, साजन जी।
ভাবিকে আমাদের বাসায় নিয়ে আসলাম, ভাইয়া ছিল পাশে। আজ এই হলুদ সন্ধ্যায় মাস্তি করলাম মন ভরে। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল। ভাইয়া ভাবির হলুদ সন্ধ্যায় তারা দুজন আমাদের সাথে নাচ গান করছে, তার সাথে আছে আমার আরো ডিজে ডান্স, আর তো আছে ফ্যামিলির সবাই। আর অনুষ্ঠানটা হচ্ছে সোনারগাঁ রয়্যাল রিসোর্টে। তাই তো আজকে আমাদের ভিডিওতে থাকবে মজা মাস্তি সবকিছু ভরা। তাই তো আজকে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবে। আশা করতেছি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভিডিওটা অনেকটা ভালো লাগবে। এই হলো আমাদের হলুদ সন্ধ্যার আয়োজন। কিছুক্ষণ পরে এন্ট্রি ডান্স শুরু হবে। বড় ভাইয়ের বিয়ে বলে কথা, আর আজ হলো হলুদ সন্ধ্যা। যদি একটু মাস্তেই না করি তাহলে কিভাবে হবে? এখন শুরু হবে এন্ট্রি ডান্স।
সো গাইস, আপনারা প্রত্যেকটা ভিডিওতে আমাদের একটা কমেন্টই বারবার করে যে আর অপু তুমি বেবি হওয়ার পর এত তাড়াতাড়ি কিভাবে স্লিম হয়ে গেলে? তার স্লিম হওয়ার পিছনে একটাই রহস্য, এই GLHO magical slimming powder. এই স্লিমিং পাউডারটি আপনাকে কোনো ডায়েট বা এক্সারসাইজ ছাড়াই আপনাকে ওজন কমাতে সাহায্য করবে, অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করবে। GLHO magical slimming পাউডারটি হলো সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এটি পুরো শরীরের চর্বি কমিয়ে ওজন কমাতে সাহায্য করবে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে, অ্যান্টি এজিং কাজ করবে। যাদের শরীরে ডায়াবেটিস আছে তারাও কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টটা খেতে পারে। হজম শক্তি বৃদ্ধি করে, পেট পরিষ্কার রাখে, অতিরিক্ত ক্ষুধা কমায়। এটি আপনাকে সতেজ ও ফিট রাখবে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এটির টেস্ট ও স্মেল খুবই ভালো। পেজে রয়েছে এটির হাজারো ভালো ভালো রিভিউ। যারা ওজন নিয়ে চিন্তা করতেছে তারা এই GLHO magical slimming পাউডারটি ব্যবহার করুন। আমার স্ক্রিনে থাকা পেজটিতে নক করে এই প্রোডাক্টটি নিয়ে নিন। আপনাদের সুবিধার ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি।
তার আগে সবাই একটু কমেন্টে বলে যাবে ভাইয়া আর ভাবিকে মাশাআল্লাহ কেমন লাগতেছে, সাথে আমাদেরকেও কেমন লাগতেছে সেটাও বলে যাবে।
জায়গা দাও, জায়গা দাও, ফাঁক হও, ফাঁক হও তোমরা। যাও যাও যাও, তোমরাও যাও।
ভাই ভাবি আমার অনেক লজ্জা পায়, তাই তেমন ডান্সও করেনি। যাই হোক, এন্ট্রি ডান্সটা পুরোটা দেখাতে পারিনি। এন্ট্রি ডান্স যদি পুরো দেখতে চান সবাই একটু কমেন্টে বলে যাবেন কে কে দেখতে চান। তো ভাই আর ভাবি কিন্তু স্টেজে বসে পড়লো। আর হ্যাঁ, হলুদ সন্ধ্যাটা দুজনের আজকে একসাথেই হবে। তো এখন এক এক করে সবাই হলুদ ছোঁয়াবে। আর এদিকে চারিদিকে সবাই ফটো নেওয়ার জন্য বিজি হয়ে পড়লো। এইদিকে আমার আম্মুর মনটা আজকে অনেক খারাপ। বড় ছেলেও বিয়ে করে ফেলতেছে, আর ছোট ছেলে তো 3 বছর আগেই করে ফেলেছে। তাই তো আম্মুর মনটা আজকে অনেক খারাপ, অনেক কান্নাও করেছে। আর কান্না করবে এটাই স্বাভাবিক। মায়েদের মনে সবসময় একটাই ভয় থাকে, ছেলে নাকি আমাকে বলে বউকে আপন করে রাখে। আর এটাই হয়ে যাচ্ছে সারা বাংলাদেশে। কিন্তু সবাই এক নয়। 3 বছর হয়ে যাচ্ছে আমাদের বিয়ে, আজ পর্যন্ত এমন কিছু করিনি যে আম্মু কষ্ট পাবে। আর আমার ভাইয়া তো একটা সরল মনের মানুষ, আমার বিশ্বাস সেও এমনটা করবেন না ইনশাআল্লাহ। তাই তো আমি আম্মুকে অনেক বোঝালাম, এইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে শুভ কাজটা শেষ করো। আপনারা সবাই আমাদের ফ্যামিলির জন্য একটু দোয়া করবেন মন খুলে, যেন আমরা সবসময় একসাথে এক হয়ে থাকতে পারি, কারো কথায় যেন কেউ কষ্ট না পাই, সবাই মিলেমিশে এক ঘরে একসাথে থাকতে পারি। একটা কথা আমি বলতে পারি মন থেকে, আমাদের দুই ভাইয়ের মধ্যে কখনো এমন কিছু হবে না যে আমরা দুই ভাই দুই দিকে চলে যাই। আর আমরা ওইরকম ছেলেও না যে আম্মুকে কষ্ট দিয়ে বউ নিয়ে সুখে থাকবো। তো আম্মু কিন্তু আম্মুর দায়িত্বটা পালন করে হলুদ ছুঁয়ে চলে গেল। তো এখন এক এক করে সবাই হলুদ ছোঁয়াবে। আর এদিকে বেচারা আমি অনেকটাই বিজি ছিলাম সবাইকে খাওয়া দাওয়া নিয়ে, আর ওর মনটাও অনেকটা খারাপ ছিল, কারণ আমাদের এতটুকু একটা বাচ্চা রেখে চলে আসলাম অনুষ্ঠানে। আবার সবাই আমাদের ভিডিওতে অনেক বাজে বাজে কমেন্টও করতেছে যে তারা এতটুকু একটা বাচ্চা রেখে কিভাবে পারে এত আনন্দ ফুর্তি করতে। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। এটা হলো আমাদের নিজেদের বিয়ে, মানে আমার আপন বড় ভাই। নিজেদের বিয়েতেই যদি নিজেরা না থাকি তাহলে কিভাবে হবে? আর আমাদের পরিবারে এটাই শেষ বিয়ে, মানে আমাদের আর কোনো ভাই বোন নেই যে আবারও বিয়ে হবে। তাই তো সবাই মিলে একটু বেশিই মজা করলাম। আর এমনটা নয় যে বাবুকে একা রেখে চলে আসছি, আমাদের সোহামাকে দেখার জন্য লোক আছে। আর কিছুক্ষণ পরপরই আমি আর আরো গিয়ে গিয়ে দেখে আসছি। আর হ্যাঁ, বাবুটা আমাদের। তো একটা বাবা মা কখনই তার বাচ্চাকে এইভাবে ফেলে রেখে কোথাও যাবে না, এই কথাটা সবাই একটু মাথায় রাখবে। আর হ্যাঁ, অনেকে একটা কমেন্ট বারবার করতেছে যে ছেলে মেয়ে এত সুন্দর ম্যাচিং ড্রেস কোথায় পেলে, সেটা না হয় একটু পরেই বলতেছি, তার আগে দুই জালের ভালোবাসা একটু দেখে যান। আরো তার জালকে পেয়ে আমাকেই ভুলে গেছে। যাই হোক, অবশ্যই কিন্তু আমি আর আরো উঠে পড়লাম হলুদ ছোঁয়াতে। আমাদের চারজনকে দেখে আপনাদের কাছে কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলে যাবে। আমি সবসময় একটু একটু মজা করি, তাই তো ভাবির সাথেও একটু মজা করে নিলাম। ভাবির মুখের সামনে থেকে নিয়ে বাইকে খাইয়ে দিলাম। হলুদ সন্ধ্যায় তো একটু একটু মজা করতেই হয়, তা না হলে তো আনন্দ পুরোই মাটি হয়ে যায়। তো আমি আর আরো হলুদ ছোঁয়ার পর কিন্তু ডিজে ডান্স আবার শুরু হবে। এইবার ফ্যামিলির সবাই, ছোট ভাই, বড় ভাই, বাগিনা বাগিনী সবাই একসাথে নাচ করলাম। তো গাইস, আপনাদেরকে এখন বলে দিচ্ছি এই ড্রেসগুলো আমি কোথা থেকে নিয়েছি। এইরকম ম্যাচিং ড্রেস আপনারা পেয়ে যাবেন স্বপ্ন সোয়া ফ্যাশন পেজ। তাদের পেজটিতে নানান ধরনের নানান কালার অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত তাদের পেজে থ্রি পিস আছে। আপনি যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার ড্রেস পাবেন, বাটিক থেকে শুরু করে নানান ধরনের থ্রি পিস। তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। আরো পাবেন আমাদের নাম বললে আকর্ষণীয় ডিসকাউন্ট। তো যাই হোক, এখন কিন্তু আমরা সবাই মিলে বাজি ফুটাচ্ছি, লাইফে অনেক এনজয় করছি। কিন্তু সব থেকে বেস্ট ছিল আজকের এই দিনটা। বড় ভাইয়াকে সাথে নিয়ে সবাই মিলে একসাথে বাজি ফুটানোর মজাটাই আলাদা ছিল। ভাইয়া তো আমার অনেক ভয় পায়, সবার একসাথে জায়গা হয়েছিল না বলে ফার্স্টে আমাদের সব ছেলেদের নিয়ে একটা বাজি ফুটালো, তারপর সব মেয়েদের নিয়ে একসাথে। এইদিকে তো আরো আমাকে ছাড়া ভয় পায়, তাই তো সে আমাকে সাথে নিয়ে বাজি ফুটালো। দেখতে দেখতে একদমই লাস্ট পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।